আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে এ জীবন গেলে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকালটা ছিল 22শে জুলাই। তার আগের দিন বিকাল থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই ভাবলাম যে একটু সিএমএস যাই, ডাক্তারের সাথে একটু আলাপ করি। ম্যাডাম আমার একটা আলট্রাসাউন্ড দিছিল, যেটার জন্য আমি ভাবলাম আলতাটা করে আসি, তারপর দেখি ম্যাডাম কি বলে। তাই আমি ফার্স্টে আলতাটা করে আসি, তারপরে ম্যাডামকে আলতাটা দেখানোর জন্য ম্যাডামের কাছে যাই। আমি যখন ম্যাডামকে বলি যে আমার দুদিন ধরে ফলস পেইন আছে, তখন ম্যাডাম শুনে আমাকে বলে যে ঠিক আছে, তাহলে তুমি ভর্তি হয়ে যাও। তাই আমি 22 জুলাই দুপুরবেলা 12টার সময় ভর্তি হয়ে যাই সিএমএসে। সারাদিন আমার শরীরটা মোটামুটি ভালোই ছিল। এরপরে সন্ধ্যার পর আমাকে স্যালাইন দেওয়া হয়, কারণ বাবুর হার্টবিটটা হঠাৎ করে অনেক কমে আসে, যে জন্য ওর সুস্থতার জন্য আমার এই স্যালাইনটা দেওয়া হয়। আর এখানে আমার সিটিসি চলতেছিল, ওর হার্টবিটটা চেক করা হচ্ছিল প্রতি মিনিটে মিনিটে, আর ওর নড়াচড়াটাও চেক করা হচ্ছিল। এরপর আস্তে আস্তে রাত 9টা-10টার দিকে আবার ওর হার্টবিটটা নর্মাল হয়। রাত 11টায় ম্যাডাম আবার আমাকে এসে একবার দেখে যায়, আর সে বলে যে হ্যাঁ, নর্মাল ডেলিভারি হওয়ার চান্স আছে। তারপরের দিন দুপুর 2টা 53 মিনিটে আমার হামজা বাবা আমার কোলে আসে। ওই দিনের কোনো ভিডিওই আমি আর নিতে পারি নাই, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, প্লাস আমার ফ্যামিলি মেম্বার তারাও অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল সব জায়গায়, কারণ বাবু আইসিইউতে ছিল, ওর একটু অসুস্থ ছিল হওয়ার পরে। জন্মের পর বাবু কান্না করতে অনেক লেট করে, প্লাস ওর অক্সিজেন সমস্যা ছিল আর জন্ডিসের সমস্যা ছিল, তাই ডাক্তার ওকে আইসিইউতে রাখে। বাবুকে যখন আমি একদিন পর দেখতে যাই, এটা তখনকার ভিডিও। আসলে তখন ভিজিটিং আওয়ার ছিল না। যখন আমি এনআইসিইউর সামনে বাবুকে দুধ দিতে যাই, তখন নার্স আমার চোখে পানি দেখে জিজ্ঞেস করে, আপনি কাঁদছেন কেন? আমি তখন বলি, বাবু হওয়ার পর আমি এখনও বাবুকে আর দেখতে পাইনি। তাই নার্স আমার চোখের পানি দেখে বাবুকে দেখার সুযোগ করে দেয়। নর্মালি ভিজিটিং টাইম থাকে সকাল 11টা থেকে 12টা, কিন্তু আমি বাবুকে সন্ধ্যার টাইমে দেখতে পাই। এইখানে বারবার ক্যানোলা পরানোর জন্য আমার হাত ফুলে গেছে, এক হাত না দুইও হাত ফুলে গেছে, প্লাস হাতের মধ্যে অনেক কালো কালো দাগ হয়ে গেছে। কেন হয়েছে এটা আমি বলতে পারি না। অনেকে বলে যাদের অ্যালার্জির প্রবলেম থাকে তাদের নাকি ক্যানোলা পরাইলে এরকম দাগ হয়ে যায়। পাশের রুম থেকে আমি বারবার এনআইসিইউর সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। আমি জানি যে আমাকে দেখতে দিবে না বাবুকে, কিন্তু ওই যে মনের একটা শান্তি যে ভেতরে আমার বাচ্চাটা আছে। এরপরে রাত 11টায় হঠাৎ করে এনআইসিইউ থেকে কল আসে ওর বাবার কাছে যে বাবুকে আমাদের কাছে দিয়ে দিবে। রাত 12টার সময় এনআইসিইউ থেকে বাবুকে আমাদের কাছে দিয়ে দেয়। 2 দিন পর আমি আমার বাবাকে এতটা কাছ থেকে দেখি আর আমার কোলে নেই। সত্যি বলতে আমার যে কতটা ভালো লাগছিল তা আমি কাউকেই বুঝাতে পারবো না। আর আমি নিজে ওই দিন অনেক অসুস্থ ছিলাম, তারপরও আমি বাবুর অনেক যত্ন নেই। ওর হাতে ক্যানুলা পরানো ছিল, এটা দেখে আমার এত খারাপ লাগতেছিল যে যখন আমার হাতে ক্যানুলা পরানো হয় তখন আমার কতটা ব্যথা লাগে, আর ও তো ছোট্ট একটা বাচ্চা, ওর না জানি কত কষ্ট হয়েছে। ওর হয়তো কান্নাটা আমি শুনতে পাইনি, কিন্তু ওর কষ্টটা আমি সত্যিই ফিল করতে পারি। রাতে ও বারবার জেগে উঠতো, তাই আমারও ঘুম হচ্ছিল না আর শরীরও ভালো লাগছিল না, তাই আমি ওকে নিয়ে বারান্দায় হাঁটাহাঁটি করতেছিলাম। নর্মাল ডেলিভারির পরেও যে এত এত ওষুধ খেতে হবে আমি দেখে সত্যি অবাক হয়ে যাই, কিন্তু ওষুধগুলো বাবুর আর আমার দুজনের জন্যই খুবই দরকার ছিল, তাই ডক্টর দিছে। বাবুকে সকাল সন্ধ্যা 2টা করে ইঞ্জেকশন দেওয়া হইতো। ইঞ্জেকশনটা দেওয়ার সময় ও অনেক ব্যথা পাইতো, কারণ রক্ত থেকে যখন ইঞ্জেকশনটা যায় অনেক ব্যথা লাগে তখন, এটা আমি জানি। ও প্রতি বেলায় অনেক কষ্ট পাইতো, যেটা আপনারা দেখতে পারতেছেন ও কী পরিমাণ নড়াচড়া করতেছে। মা হয়ে নিজের সন্তানকে এতটা কষ্ট পেতে দেখতে অনেক খারাপ লাগতো, কিন্তু কিছুই করার ছিল না। ওকে সুস্থ করার জন্য এগুলো আমাকে সহ্য করতেই হতো। শুধু যে আমি কষ্ট করছি তা না, ওর বাবাও অনেক কষ্ট করছে। ওর বাবা সারাদিন বাইরে অনেক দৌড়াদৌড়ি করতো, অনেক কিছু দরকার হইতো আমাদের। বাবুর ব্লাড টেস্ট, ব্লাড টেস্টের রিপোর্ট, আমার ব্লাড টেস্ট রিপোর্ট, এগুলো আনা নেওয়া করা, ডাক্তার দেখানো, আর অনেক কিছু। যাদের বাবু হয়েছে তারাই শুধুমাত্র এটা বুঝবে, আর কেউই এইগুলো বুঝবে না। বাবুকে কাছে পাওয়ার পর তারপরের দিনই আবার ওকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, কারণ ওর জন্ডিস সমস্যা ছিল আর তাই ও ইউরিন পাস করতেছিল না। বাবুর ডক্টর এটা শোনার পরে ওকে আবার আইসিইউতে নিয়ে যাওয়ার জন্য বলে। এই কথা শোনার পর আমি অনেক বেশি ভেঙে পড়ি, তারপর নিজেকে শক্ত করি, কারণ ওকে ভালো রাখতে হলে সবার আগে আমাকে শক্ত থাকতে হবে। এখানে আমি প্রতি 2 ঘন্টা পর পর বাবুকে দুধ দিয়ে আসতাম এনআইসিইউতে। একটা দিয়ে আসি আর খালিটা নিয়ে আসি, যেন পরবর্তীতে আবার আমি দুধ দিয়ে আসতে পারি। এরপর ওই দিন সন্ধ্যা 7টা বাজে আইসিইউ থেকে আবার ফোন দেয় বাবুকে নিয়ে আসার জন্য। তখন ওকে নিয়ে আসি, তখন ও মোটামুটি সুস্থ ছিল, কিন্তু ডক্টর আমাকে বারবার বলে দিছিল যেন ওকে ঘুম থেকে উঠিয়ে আমি বারবার যেন খাওয়াই, যেন ও ইউরিন পাসটা ঠিক মতো করে। ও যত ইউরিন পাস করবে তত তাড়াতাড়ি ও সুস্থ হবে। এরপরে ওকে প্রতিদিন রাতে 2 থেকে 3 ঘন্টা ফটোথেরাপি দেওয়া হতো। এভাবেই 6টা দিন সিএমএসে আমাদের কাটে। 6 দিনের দিন ডক্টর বাবুকে দেখে এবং বলে বাবু অনেকটা সুস্থ আছে এখন। তাই আমি ডাক্তারকে বলি যে স্যার আমাদেরকে তাহলে এখন রিলিজ দিয়ে দেন, আমরা বাসায় চলে যাই, বাবু আর আমি বাসায় গেলে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আর আমার বাসা অনেক কাছে, যদি কোনো ইমার্জেন্সি হয় আমি বাবুকে নিয়ে চলে আসব। এরপর ডক্টর আমাদেরকে ছেড়ে দেয় এবং বলে যে ঠিক আছে, যাওয়ার আগে ওকে আবার 3 ঘন্টা ফটোথেরাপিটা দিয়ে যাও, ওর জন্যই ভালো হবে। এরপর আমরা ফটোথেরাপি দেওয়ার পরে দুপুর দিকে না, বিকালের দিকে বাবুকে নিয়ে বাসায় চলে আসি। সত্যি বলতে এই 5-6টা দিন সিএমএসে যে আমাদের কিভাবে কাটছে সেটা শুধুমাত্র আমি আর বাবুর বাবা, বাবুর নানা নানু তারাই জানে। কারণ বাবু হবার পরে বাবু ছিল এনআইসিইউতে, আর আমরা দুজনই দুই জায়গায় ছিলাম। আমার দেখাশোনা করার জন্য আমার আম্মু আমার কাছে ছিল, যখন যা প্রয়োজন হতো সেই দেখতো, আর বাইরে থেকে যদি কোনো কিছু আনা লাগতো সেটা বাবুর বাবা আমাকে এনে দিত। আর এনআইসিইউতে বাবুর দেখাশোনা করার জন্য নার্স তো ছিলই, তারপরে যদি কোনো কিছু দরকার হতো বাবুর বাবা সেটা এনে দিত। আর বাবু অসুস্থ ছিল বলে সবারই মন খারাপ থাকতো সব সময়। আর আমি তো মা, আমি তো নিজেকে কখনোই কন্ট্রোল করতে পারতাম না। বাবুর কোনো কিছু সমস্যা হইলেই আমি একা একা কান্নাকাটি করতাম, যেটা কেউই বুঝতো না। যাক, তারপরও সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে অবশেষে আমরা বাবুকে সুস্থভাবে বাসায় নিয়ে আসছি, এটাই সব থেকে বড় কথা। সবাই বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন যেন ও সুস্থ থাকে। আর ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু বাবুকে নিয়ে আমি সব সাইড সামলাতে পারছিলাম না, তাই লেট হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা ছিল বাবুর সাথে আমার প্রথম ছবি, আর এটা ছিল তার বাবার সাথে তার প্রথম ছবি।